কর্ণাটকের এই গ্রামে কোনো স্কুল ছিল না, তাই স্কুল বানানোর জন্য জীবনের একমাত্র সঞ্চয় এক কোটি টাকা হাসতে হাসতে দান করে দিলেন পঁচাত্তর বছর বয়সী নিঃসন্তান এই মহিলা। শুনে অবাক হলেন নিশ্চয়ই। আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে হানচাম্মা চৌধুরীর সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। দক্ষিণ ভারতের কর্ণাটকের চিত্রদুর্গ জেলার একটি ছোট্ট গ্রাম হলো কুনিকেরি। এই গ্রামেই উনিশশো পঞ্চাশ সালে হানচাম্মা চৌধুরীর জন্ম। খুব কম বয়সেই বিয়ে হয়ে যায় হানচাম্মা দেবীর। ছোট থেকেই পড়াশোনা করার ইচ্ছে থাকলেও সেই ইচ্ছে কখনোই পূরণ হয়নি হানচাম্মার। আপনি ভাবছেন হয়তো অন্যান্য গল্পের মতো এই গল্পেও অভাব এবং অনটন লুকিয়ে রয়েছে, তাই তো? কিন্তু না, এখানে অভাব এবং অনটনের গল্প নেই। এই গল্পটা একটু অন্যরকম। এখানে রয়েছে সুযোগের অভাব। ধরুন আপনার কাছে প্রচুর টাকা রয়েছে, কিন্তু আপনি এমন একটা জায়গায় বাস করেন যেখানে কোনো স্কুল কলেজ নেই, স্বাস্থ্য কেন্দ্র নেই, ভালো দোকানপাট নেই। তাহলে কাড়ি কাড়ি টাকা দিয়ে আপনার লাভ কি? আপনি সেগুলো কোথায় খরচ করবেন? আপনি বা আমি এমন পরিস্থিতিতে পড়লে হয়তো সেই জায়গা ছেড়ে ভালো কোনো শহরে এসে নতুন করে নিজেদের জীবন শুরু করতাম। কিন্তু এখানেই হানচাম্মা দেবী সবার থেকে আলাদা। হানচাম্মা দেবী পারিবারিক সূত্রে অনেক জমি জমা পেয়েছিলেন, যার বাজার দর প্রায় এক কোটি টাকা। গ্রামের জীবন সহজ সরল, সেখানে জীবন ধারণের জন্য কোটি কোটি টাকার প্রয়োজন পড়ে না। তাই হানচাম্মা দেবীর জমিও কোনো কাজের ছিল না, পড়েই ছিল। এদিকে গ্রামে কোনো স্কুল না থাকায় গ্রামের বাচ্চাদেরও অনেকটা পথ পেরিয়ে স্কুলে যেতে হতো। এতটা দূর প্রত্যেকদিন পাড়ি দেওয়া বাচ্চাদের পক্ষে সম্ভব ছিল না। তাই প্রাথমিক শিক্ষা লাভের পরেই স্কুল ছাড়তে বাধ্য হতো ওই গ্রামের ছেলেমেয়েরা। তাহলে কি একটা গোটা গ্রামে উচ্চশিক্ষার আলো পৌঁছবে না? এটা মেনে নিতে পারেননি হানচাম্মা চৌধুরী। এই সময় আরেকটি ঘটনা ঘটে। গ্রামে স্কুল বানানোর জন্য জমি খোঁজা হচ্ছিল। এই ঘটনা হানচাম্মার কানে যেতেই তিনি নিজেই ছুটে যান কর্তৃপক্ষের কাছে এবং নিজের জমির কিছুটা অংশ স্কুল বাড়ি তৈরির জন্য দান করে দেন। এরপর আর কি, হই হই করে স্কুল বাড়ি তৈরির কাজও শুরু হয়ে যায়। কয়েক মাসের মধ্যে স্কুল বাড়ি তৈরিও হয়ে যায়। কিন্তু শুধু স্কুল বাড়ি তৈরি করলে হবে? বাচ্চারা শুধু স্কুলে পড়াশোনা করবে, খেলাধুলো করবে না? তাহলে উপায়? আবারও ডাক পড়ল হানচাম্মা দেবীর। আর এবার স্কুল কর্তৃপক্ষের কথা শুনে নিজের অবশিষ্ট জমির সবটাই স্কুলের জন্য হাসি মুখে দান করে দেন হানচাম্মা চৌধুরী। হানচাম্মা দেবীকে জিজ্ঞেস করা হয়েছিল, এই জমি তো আপনার শেষ বয়সের একমাত্র সম্বল, সবটা দান করে দিলে আপনার কি থাকবে? এই প্রশ্নের উত্তরে হানচাম্মা দেবী বলেন, আমি এত টাকা নিয়ে কি করব? এই জমি আমার কোনো কাজেই লাগবে না, বরং এই জমিতে স্কুল তৈরি হলে গ্রামের বাচ্চারা পড়াশুনো করে শিক্ষিত হবে। আমার নিজের তো কোনো সন্তান নেই, তাই গ্রামের সমস্ত বাচ্চাই আমার সন্তান সম, আর এতে গ্রামেরও উন্নতি হবে। কে বলে আজকালকার দিনে মানুষ স্বার্থপর হয়ে গেছে, শুধু নিজের কথাই ভাবে? হানচাম্মা চৌধুরী জলজ্যান্ত প্রমাণ যে এখনো বহু ভালো মানুষ পৃথিবীতে বেঁচে রয়েছেন, যারা নিজের আগে সমাজের কথা ভাবেন। গোটা আলটিমেট মিডিয়া কুর্নিশ জানায় হানচাম্মা চৌধুরীকে। আপনি ভালো থাকুন এবং এভাবেই সমাজের জন্য আরো ভালো ভালো কাজ করতে থাকুন।
Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির motivation.